Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 21শে ফেব্রুয়ারির দ্বিতীয় ও তৃতীয় শিফটের জিকে। দেখো, 21শে ফেব্রুয়ারির প্রথম শিফটের জিকেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে 21শে ফেব্রুয়ারির দ্বিতীয় ও তৃতীয় শিফটের জিকে যতগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, যে মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ সেটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকি খেলার সাথে সম্পর্কিত, হকি। মাঘ বিহুর অপর নাম কি? মাঘ বিহু, তার বলছে এখানে যে মাঘ বিহুর অপর নাম কি? দেখো, মাঘ বিহুর অপর নাম হলো ভোগালী বিহু। ভোগালী বিহু। বিহু হলো আসামের একটা উৎসব প্লাস লোক নৃত্য। আসামের লোক নৃত্য প্লাস যে উৎসব সেটা হলো বিহু। তা আসামের যে এই বিহু উৎসব, এটা তিন ধরনের বিহু উৎসব পালিত হয়। তো তিন ধরনের বিহু উৎসবের মধ্যে একটা হলো মাঘ বিহু, যেটাকে বলা হয় ভোগালী বিহু, আর একটা হচ্ছে রঙ্গলী বিহু বা বোহাগ বিহু, এবং তিন নম্বরে হচ্ছে কাটি বিহু বা কাঙ্গালি বিহু। এই তিন ধরনের বিহু উৎসব পালিত হয় আসামে। 2022 সালে ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2022 সালের যে ফিফা বিশ্বকাপ সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো, এটা অনুষ্ঠিত হয়েছিল কাতার। কাতারে অনুষ্ঠিত হয়েছিল 2022 সালের ফিফা বিশ্বকাপ। ফিফা যে বিশ্বকাপ, প্রথম ফুটবল বিশ্বকাপ, সেটা প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সেটা হয়েছিল উরুগুয়েতে। কত সালে? 1930 সালে। কে জয়ী হয়? উরুগুয়ে জয়ী হয়। এই যে 2022 সালের ফিফা বিশ্বকাপ, এটা হলো 22তম ফিফা বিশ্বকাপ। ওকে, এরপর অর্থাৎ 23তম যে ফিফা বিশ্বকাপ সেটা কোথায় অনুষ্ঠিত হবে? দেখো, 2026 সালে 23তম যে ফিফা বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হবে আমেরিকা, কানাডা ও মেক্সিকো, এই তিনটি দেশে অনুষ্ঠিত হবে 2026 সালের ফিফা বিশ্বকাপ 23তম। ফিফা বিশ্বকাপ 2022 জিতেছে কোন দেশ? 2022 সালের যে ফিফা বিশ্বকাপ সেটা জিতেছে কোন দেশ? এটা জিতেছে আর্জেন্টিনা। কাকে হারিয়ে? ফ্রান্সকে হারিয়ে। ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনা 2022 সালের ফিফা বিশ্বকাপ জিতেছে। রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? রাজ্যসভার যে সর্বাধিক সদস্য সংখ্যা অর্থাৎ টোটাল স্ট্রেংথ সেটা কত? দেখো, রাজ্যসভার টোটাল স্ট্রেংথ হলো 250। 250 হলো রাজ্যসভার টোটাল স্ট্রেংথ। রাজ্যসভা হলো সংসদের উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ বলা হয়, এবং এটা একটা স্থায়ী কক্ষ, এটা পার্মানেন্ট বডি, স্থায়ী কক্ষ একটা। হ্যাঁ, রাজ্যসভা হলো একটা স্থায়ী কক্ষ। রাজ্যসভার সদস্যরা 6 বছরের জন্য নির্বাচিত হন। রাজ্যসভার সভাপতিত্ব রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? রাজ্যসভার সভাপতিত্ব করেন ভারতের উপরাষ্ট্রপতি। নেক্সট, অঙ্কিতা রায়না কোন খেলার সাথে সম্পর্কিত? অঙ্কিতা রায়না কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি টেনিস খেলার সাথে সম্পর্কিত, টেনিস। কলকাতাকে কিসের শহর বলা হয়? কলকাতাকে কিসের শহর বলা হয়? কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। কলকাতাকে বলা হয় সিটি অফ জয় বলা হয়, সিটি অফ জয়। কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? দেখো, মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। পাটলিপুত্র ছিল মৌর্য সাম্রাজ্যের রাজধানী। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে কে বসেছিলেন? বিন্দুসার। বিন্দুসারের পর সম্রাট অশোক, অশোকের পর দশরথ এবং মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ রাজা। বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত কি? বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত হলো BaOH এর whole 2, barium hydroxide. Bhama Kalapam, Bhama Kalapam যে শাস্ত্রীয় নৃত্য নাট্য, সেটা কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? ভামা কালাপাম শাস্ত্রীয় যে নৃত্য নাট্য, সেটা বলছে কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? এটা কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত। কুচিপুড়ি, কুচিপুড়ি কোথাকার ক্লাসিক্যাল ডান্স? কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। কুচিপুড়ি একটা গ্রামের নাম থেকে এর কুচিপুড়ি এই নামের উৎপত্তি। সে গ্রামের নাম হলো কুচেলাপুরম। কুচেলাপুরম নামক একটা গ্রাম থেকে এই কুচিপুড়ি যে ক্লাসিক্যাল ডান্সের নাম। মেক ইন ইন্ডিয়া কর্মসূচি কবে চালু হয়? মেক ইন ইন্ডিয়া যে কর্মসূচি সেটা কবে চালু হয়? এটা চালু হয়েছিল 2014 25শে সেপ্টেম্বর। 2014 সালের 25শে September make in India programme চালু হয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল অনুসারে গৃহীত হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা সেটা কোন মডেলের উপর ভিত্তি করে? দেখো, এই কোশ্চেনটা কিন্তু এত সহজ ছিল না, কোশ্চেনটা আরও অনেক স্টেট বেস একটা কোশ্চেন ছিল, ঠিক আছে, অনেক বড় টাইপের স্টেটমেন্ট বেস একটা কোশ্চেন ছিল। তো এর সঠিক উত্তর হলো যে মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে, মহলানবিশ মডেলের উপর ভিত্তি করেছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1956 থেকে 1961 সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল, ভারী শিল্প। নেক্সট, ক্রিকেটে মিড অফ ও কভারের মধ্যে কোনো খেলোয়াড় শট মারলে তাকে কি বলে? কোনো খেলোয়াড় ক্রিকেটে যে মিড অফ একটা মিড অফ মাঠের একটা অংশ মিড অফ এবং কভার, এর মাঝখানে যদি কোনো কেউ শট মারে তাহলে সেটাকে কি বলা হয়? কভার ড্রাইভ, কভার ড্রাইভ বলা হয়। মঙ্গল পাণ্ডে কোন বিদ্রোহের সাথে জড়িত ছিলেন? মঙ্গল পাণ্ডে কোন বিদ্রোহের সাথে জড়িত ছিলেন? দেখো, মঙ্গল পাণ্ডে 1857 সালের যে মহাবিদ্রোহ, সেই মহাবিদ্রোহের সাথে জড়িত ছিলেন মঙ্গল পাণ্ডে।
2011 থেকে 19 সালের মধ্যে ভারতে দারিদ্র্য সীমা ছিল কত শতাংশ? 2011 থেকে 19 এই মধ্যে ভারতের যে দারিদ্র্য সীমা সেটা ছিল কত শতাংশ? এটা ছিল 10.2%, 10.2%। নেক্সট শতাংশ। ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত নৃত্য কোনটি? ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত নৃত্য কোনটি? অপশানে ছিল ওড়িশি নৃত্য। ওড়িশি নৃত্য হলো ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত নৃত্য। বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল কে আছেন? বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল কে আছেন? দেখো এই 17 নম্বর কোশ্চেন হচ্ছে, এখান থেকে শুরু হচ্ছে তৃতীয় শিফট, থার্ড শিফট। এর আগে যেগুলো আমি 1 থেকে 16 নম্বর আলোচনা করলাম এগুলো কিন্তু ছিল সবই সেকেন্ড শিফটের কোশ্চেন, সেকেন্ড শিফট। আর এই 17 নম্বর থেকে শুরু হচ্ছে থার্ড শিফটের প্রশ্ন। তো বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল কে আছেন? দেখো বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল আছেন আর ভেঙ্কটরমণি। আর ভেঙ্কটরমণি আছেন বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল। 2011 সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে শিক্ষার হার সবচেয়ে বেশি? 2011 সালের যে জনগণনা, সেই জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে শিক্ষার হার সবচেয়ে বেশি? এটা হলো লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে শিক্ষার হার সবথেকে বেশি। আর কোন রাজ্য বললে কেরালা শিক্ষার হার সবথেকে বেশি। সবথেকে কম কোন রাজ্যের? বিহার। বিহারের শিক্ষার হার সবথেকে কম। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে স্বাধীনতার অধিকার বর্ণিত আছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে স্বাধীনতার অধিকার বর্ণিত আছে? এটা আছে অনুচ্ছেদ 19 থেকে 22। অনুচ্ছেদ 19 থেকে 22 নাম্বার অনুচ্ছেদে স্বাধীনতার অধিকার বর্ণিত আছে। 2023 সালে হকি বিশ্বকাপ কোন জায়গায় আয়োজিত হয়েছিল? 2023 সালের যে হকি বিশ্বকাপ সেটা কোথায় আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল উড়িষ্যাতে। উড়িষ্যাতে আয়োজিত হয়েছিল। এবং 2023 সালের এই যে হকি বিশ্বকাপ, এটা বিজয়ী হয় কে? জার্মানি। রানার্স আপ কে হয়? বেলজিয়াম। বেলজিয়াম হয় রানার্স আপ। ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে চেয়ারম্যান কিসের চেয়ারম্যান হন? ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে কোনটির চেয়ারম্যান হন? রাজ্যসভা, লোকসভা, পাবলিক সার্ভিস কমিশন, এরকমভাবে চারটে অপশন ছিল। তার মধ্যে সঠিক উত্তর হলো রাজ্যসভা। রাজ্যসভার তিনি চেয়ারম্যান হন পদাধিকার বলে। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইন্দিরা গান্ধী সরকার 14টি ভারতীয় বাণিজ্যিক ব্যাংককে জাতীয়করণ করেছিল? দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইন্দিরা গান্ধী সরকার 14টি যে বাণিজ্যিক ব্যাংক, সেই বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করেছিল, ন্যাশনালাইজ করেছিল? এটা করেছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1969 থেকে 1974। এর আগের দিনই প্রশ্ন এসেছিল যে 14টি ব্যাংকের যে জাতীয়করণ সেটা কত সালে করা হয়েছিল? সেটা করা হয়েছিল এই 1969 সালে। 1969 সালে 14টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। কাজরি লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কাজরি লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা উত্তরপ্রদেশের লোকনৃত্য, উত্তরপ্রদেশ। নেক্সট, ভারতের স্থল সীমান্তের মোট আনুমানিক দৈর্ঘ্য কত? ভারতের স্থল সীমান্তের মোট যে আনুমানিক দৈর্ঘ্য সেটা কত কিমি? এটা হলো 15,200 কিমি। 15,200 কিমি হলো ভারতের স্থল সীমান্তের মোট আনুমানিক দৈর্ঘ্য। মাদাই ও গোঞ্চা উৎসব কোন রাজ্যে পালিত হয়? মাদাই ও গোঞ্চা উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় ছত্তিশগড়। এই দুটি উৎসবই পালিত হয় কিন্তু ছত্তিশগড়। রুক্মিণী দেবী অরুন্ডেল 1956 সালে নিম্নের কোন পুরস্কারটি পেয়েছেন? রুক্মিণী দেবী অরুন্ডেল 1956 সালে নিম্নের কোন পুরস্কারটি পেয়েছেন? তিনি পেয়েছেন পদ্মভূষণ, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। দেখো, এই টাইপের প্রশ্ন আজকাল এখন বেশি দিচ্ছে যে কে কোন সালে পদ্মভূষণ পুরস্কার বা পদ্মবিভূষণ পুরস্কার বা ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। তাই এই টাইপের প্রশ্নগুলো অবশ্যই দেখে যাও, কারণ এগুলো এসএসসি এমটিএসে বেশি জিজ্ঞাসা করা হয়। তারপর নেক্সট, সোডিয়ামকে কিসের মধ্যে রাখা হয়? সোডিয়ামকে কিসে রাখা হয়? সোডিয়ামকে কেরোসিনের মধ্যে সঞ্চিত করে রাখা হয়, কেরোসিন। 2017 সালে যে জিএসটি শুরু করে কোন মন্ত্রণালয়? 2017 সালে জিএসটি শুরু করে কোন মন্ত্রণালয়? দেখো, 2017 সালে জিএসটি শুরু করেছিল আইন ও বিচার মন্ত্রণালয়। আইন ও বিচার মন্ত্রণালয় 2017 সালে জিএসটি চালু করে। GST goods and service tax, GST চালু হয় 2017 সালের 1 জুলাই এবং 1 জুলাইকে জিএসটি দিবস হিসাবেও পালন করা হয়। তো এই ছিল 21শে ফেব্রুয়ারির সেকেন্ড ও থার্ড শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।